বন্ধুরা, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিষয়ক প্রধান তুলসি গ্যাবার্ড এখন ভারতে অবস্থান করছেন। তার এই আগমন, তার এই সফর নিয়ে ভারতেও যেমন আলোচনা হচ্ছে, বাংলাদেশেও আলোচনা হচ্ছে। তিনি কি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি কি বার্তা নিয়ে এসেছেন, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ থাকবে কিনা বা দক্ষিণ এশিয়ার অবস্থান কি হবে, সেটা তুলসি গ্যাবার্ডের মন্তব্য থেকে আমরা জানতে পারব। তুলসি গ্যাবার্ড একা আসেননি, তার সাথে এসছেন আরও কয়েকটি দেশের গোয়েন্দা প্রধানরা এবং তাদের একটা সেমিনার সিম্পোজিয়াম হয়েছে ভারতে, এবং সেখান থেকে কি রেজাল্ট দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে সেটি জানার আগ্রহ ভারতের এবং বাংলাদেশের মানুষদের মধ্যে রয়েছে। কিছুদিন আগে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগের কথা আমরা জানতে পেরেছি তার এক্স হ্যান্ডেলে। তিনি সেখানে লিখেছেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেটার নিন্দা তিনি জানিয়েছেন। তুলসি গ্যাবার্ড আপনারা জানেন যে ভারতীয় বংশোদ্ভূত একজন মানুষ এবং তাকে যে দায়িত্বটি দেওয়া হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে 18টি, সেগুলোর প্রধান তিনি, সবগুলোর প্রধান তিনি। সবগুলোকে একসাথে বলা হয় এনডিআই। সেটার প্রধান তুলসি গ্যাবার্ড এখন ভারতে এবং সেখানে তারা দক্ষিণ এশিয়া, বাংলাদেশ পরিস্থিতি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন। মানব জমিনে একটা লেখা আছে, সেটি হচ্ছে এনডিটিভিকে তুলসি গ্যাবার্ড, ভারতীয় একটি চ্যানেল এনডিটিভি, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, কি কারণে উদ্বিগ্ন সেটি আমরা জানতে চেষ্টা করব এবং উদ্বিগ্ন হওয়ার কারণ যেটা বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প অতীতে বলেছেন সংখ্যালঘু নির্যাতন, তুলসি গ্যাবার্ড যেটা বলতে যাচ্ছেন বাংলাদেশে মৌলবাদ বা জঙ্গিবাদের উত্থান হচ্ছে কিনা, যদি উত্থান হয়ে থাকে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই জঙ্গিবাদ বা উগ্রবাদকে প্রশমিত করতে চায়, সারা বিশ্বব্যাপী তারা এটা নিয়ে কাজ করছেন, সেটার উত্থান ঘটতে তারা দেবেন না। প্রথম আলো এবং অন্যান্য পত্রিকা, প্রথম আলো নয়, মানব জমিনের লেখাটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা পড়েছেন ঠিকই আছে, আর আমি আপনাদের সাথে যারা পড়েননি তাদেরকে শেয়ার করতে চাই। হেডলাইনটি হচ্ছে এনডিটিভিকে তুলসি গ্যাবার্ড, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র ভারতের এনডিটিভি ওয়ার্ল্ডকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিষয়ক প্রধান তুলসি গ্যাবার্ড। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, বিশ্বজুড়ে ইসলামপন্থী সন্ত্রাসকে পরাজিত করার দিকে দৃষ্টি দিয়েছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন কিভাবে কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে হচ্ছে বাণিজ্য যুদ্ধ চলছে, আরেকদিকে হচ্ছে তিনি তার ব্যয় সংকোচন করেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে তারা যে সহযোগিতা করতেন সেটি তিনি বন্ধ করেছেন, জাতিসংঘে তারা যে অর্থ সহযোগিতা করতেন সেটিও অনেক কমিয়ে দিয়েছেন। সবকিছু মিলে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে সারা পৃথিবী ব্যাপী।
তিনি বলছেন, এবং তাদেরকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইসলামী সন্ত্রাসকে পরাজিত করতে, চিহ্নিত করতে এবং তাদের দিকে দৃষ্টি দিচ্ছে ট্রাম্প প্রশাসন। বিশ্বজুড়ে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড সহ বিভিন্ন ইস্যুতে এক প্রশ্নের জবাবে ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসি বলেন, দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও ধর্মীয় সংখ্যালঘুদের উপর বিরুদ্ধে নিষ্পেষণ, হত্যাকাণ্ড ও নির্যাতন দুর্ভাগ্যজনক। এখানে বাংলাদেশ প্রসঙ্গটা আছে, কিন্তু বাংলাদেশকে উনি উল্লেখ করে বলেননি, কিন্তু বাংলাদেশকেও তিনি বোঝাতে চেয়েছেন যে এটা বাংলাদেশেও হচ্ছে। এই বিষয় নিয়ে, এসব নিয়ে যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন উদ্বিগ্ন। এইসব বিষয় নিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন, যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন, অর্থাৎ তুলসি গ্যাবার্ডের যে প্রশাসন রয়েছে, তুলসি গ্যাবার্ডের অধীনে যে 18টি সংস্থা রয়েছে, গোয়েন্দা সংস্থা, তারাও, তার প্রশাসন উদ্বিগ্ন। অনলাইন এনডিটিভি জানাচ্ছে, তুলসি গ্যাবার্ড বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে নতুন মন্ত্রিপরিষদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। এই আলোচনা সবে শুরু হয়েছে, এই বিষয়টি উদ্বেগের মূল। তুলসি গ্যাবার্ড অর্থাৎ জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, এগুলো হচ্ছে উদ্বেগের মূল। তুলসি গ্যাবার্ড এই সময় ইসলামিক খেলাফতের আদর্শ সম্পর্কে মন্তব্য করেন। বাংলাদেশে অনেকেই এখন কেউ কেউ বিভিন্ন দল আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক খেলাফত কায়েম করতে চায় এবং সেই বিষয়টি নিয়েও তুলসি গ্যাবার্ড উদ্বিগ্ন। কিভাবে উগ্রপন্থীরা এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো বিশ্বব্যাপী এমন একটি আদর্শ বাস্তবায়ন করতে চায় তা নিয়ে তিনি কথা বলেন। এটা এখানে শুধু বাংলাদেশ প্রসঙ্গে আবার বলেনি, বিশ্বব্যাপী জঙ্গিবাদ বা ইসলামী উগ্রবাদী যারা, তাদের বিষয়ে তিনি কথা বলেছেন। তুলসি বলেন, ইসলামপন্থী সন্ত্রাসের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের বৈশ্বিক প্রচেষ্টা একই আদর্শের, অর্থাৎ সারা পৃথিবীব্যাপী এই যারা খেলাফত কায়েম করতে চায় তাদের আদর্শ উদ্দেশ্য একই এবং একই লক্ষ্যে, তাদের লক্ষ্যের একই উদ্দেশ্য, একই লক্ষ্যের, তাদের লক্ষ্য ইসলামিক খেলাফতের শাসন প্রতিষ্ঠা করা। সব জায়গায় একরকম। তারা যেটা গ্রহণযোগ্য বলে মনে করে তার বাইরে অন্যদের ক্ষেত্রে এটা স্পষ্টত অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে। অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠা করতে যা কিছু করা দরকার তাই তারা করছে এবং অন্য ধর্মের মানুষ সেখানে প্রভাবিত হয়। তারা এটা বাস্তবায়ন করার জন্য সন্ত্রাস এবং অত্যন্ত ভয়াবহ পন্থা ও উপায় বেছে নেয়। এটা সারা বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছি। তুলসি গ্যাবার্ড বলেন, এমন আদর্শকে শনাক্ত করে তাকে পরাজিত করতে এবং মৌলবাদী ইসলামপন্থী সন্ত্রাসের উত্থানের ইতি ঘটাতে প্রতিশ্রুতিবদ্ধ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন।
অর্থাৎ ট্রাম্পের এই আগামী 4 বছর তারা এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণ পৃথিবীব্যাপী, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীব্যাপী এটা নিয়ে তারা কাজ করবেন, সেটি তুলসি গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই সংবাদ সংস্থাকে বলেছেন। এর আগে ফেব্রুয়ারিতে, এখন যেটি আমরা জানি সবাই, ফেব্রুয়ারিতে যেটি হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার কথা হয়েছে, সেখানের কিছু কথা পত্রিকা উল্লেখ করেছে। এর আগে ফেব্রুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে সাক্ষাৎ হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এটি আমরা সবাই জানি। সেখানে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প বলেন, এই বিষয়টি নিয়ে দীর্ঘ সময় কাজ করছেন প্রধানমন্ত্রী মোদী। সত্যি বলতে কি, আমি এখনো বিষয়টি জানার চেষ্টা করছি। ডোনাল্ড ট্রাম্প বিষয়টি জানার চেষ্টা করছেন। I will leave Bangladesh to the Prime Minister. তিনি প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন। পাকিস্তান থেকে, এখন তুলসি গ্যাবার্ড বলছেন, পাকিস্তান থেকে ভারতে সন্ত্রাসী হামলার বিষয়ে এক প্রশ্নের জবাবে তুলসি গ্যাবার্ড বলেন, আমরা দেখছি, কারণ পাকিস্তান বাংলাদেশের সাথে এখন যে সম্পর্ক, সেখানে ভারত উদ্বিগ্ন এবং এ বিষয়টি তারা নোটিস করেছেন। গ্যাবার্ড বলছেন, আমরা দেখছি এটা কিভাবে ভারত ও বাংলাদেশের মানুষের উপর প্রভাব ফেলছে। অর্থাৎ পাকিস্তান যদি বাংলাদেশ থেকে ভারতে কোনো নাশকতা ঘটাতে চায়, বাংলাদেশের মানুষের উপর কি প্রভাব পড়বে, ভারতের মানুষ কি ভাবছে, কি প্রভাব পড়বে, সেটি নিয়ে তারা ভাবছেন। বর্তমানে এমন অবস্থা চলছে সিরিয়া, ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এই জন্য প্রধানমন্ত্রী মোদী ও যুক্তরাষ্ট্রের নেতারা একত্রিত হয়ে এদেরকে শনাক্ত করে পরাজিত করার চেষ্টা করছেন। এই লাইনটিও কিন্তু এক ধরনের, এখানে বাংলাদেশ প্রসঙ্গ আছে। বাংলাদেশে যদি কোনো প্রকার জঙ্গিবাদ, উগ্রবাদ বা খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, সেটাও তারা নোটিশে নেবেন। মার্কিন যুক্তরাষ্ট্র তারা চিন্তা করবে, ভাববে এই ব্যাপারে ভারতের কি করণীয়, বাংলাদেশের কি করণীয়, সেই ব্যাপারেও তারা তাদের পরামর্শ তুলে ধরবেন এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন। অর্থাৎ তাদের উদ্দেশ্য কি, মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন এখন পৃথিবীকে বা বিভিন্ন দেশকে যেভাবে দেখতে চায়, তাদের সেই টার্গেট তারা দিয়ে দিবেন এবং তারা বলবেন যে এই করতে হবে, এই করা উচিত, বাংলাদেশের পরিস্থিতি এইভাবে নিয়ন্ত্রণ করা উচিত, কিভাবে হলে ভালো হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন, ট্রাম্প প্রশাসন সেই আইডিয়াটাও বাংলাদেশকে দেবেন। কি হলে বাংলাদেশের ভালো হয়, বাংলাদেশের জনগণ কিভাবে ভালো থাকবে, জঙ্গিবাদে ভালো থাকবে, খেলাফত কায়েম হলে কি ভালো থাকবে নাকি অন্যভাবে ভালো থাকবে, তা কি অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ সময় থাকলে ভালো থাকবে, নাকি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পরিবেশে একটা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, সেই বিষয়গুলো নিয়েও মার্কিন যুক্তরাষ্ট্র ভাবছেন এবং পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত সেটা নিয়েও ভাবছেন। আবারও বলছি, তুলসি গ্যাবার্ড কিন্তু ভারতের একজন ভারতীয় বংশোদ্ভূত নাগরিক।
আমেরিকান নাগরিক, তিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের 18টি গোয়েন্দা সংস্থার প্রধান। পদটি, এই পদবি অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা পৃথিবীর জন্য। সো তুলসি গ্যাবার্ড ভারতের প্রধানমন্ত্রীর সাথে সর্বশেষ বৈঠক করে দুই একদিনের মধ্যে কি জানাবেন, কি বার্তা দেন, সেটি দেখার বিষয়। ধন্যবাদ।